Welcome back another video. অনেকদিন পর আবার একটা cosmology video নিয়ে চলে আসলাম। লাস্ট টাইম প্রায় এক দেড় মাস আগে আমি মাই ইনস্ট্যান্ট ডেথের ভার্সের cosmology explain করছিলাম সম্ভবত। আজকের ভার্সটা হচ্ছে fate সিরিজ বা nasuverse বা typemoon, তোমার যেইটা ইচ্ছা সেটা বলতে পারো। আমি মোট দুইটা video ই এই এন্টায়ার ভার্সের cosmology explain করব। আর এর একটা কারণ আছে, আমি চাচ্ছি না আমি মাসাদা ভার্স এবং এসসিপি ফাউন্ডেশনের সাথে যা করছি নাসুভার্সের সাথেও তা করি। এত বড় ভার্সের cosmology ছোট্ট একটা video ক্লিয়ার করে দিছি। সো আমি চাচ্ছি নাসুভার্সের কসমোলজিটা একটু ডিটেলস explain করি, যাতে সবাই বুঝতে পারে যে nasuverse আসলে কতটা বেশি পাওয়ারফুল। সো বেশি কথা না বলে video শুরু করা যাক, let's go. Part ওয়ানে আমি নাসুভার্সের universe পর্যন্ত scale করব। সো প্রথমে শুরু করি নাসুভার্সের আর্থ বা প্ল্যানেট দিয়ে। নাসুভার্সের প্রত্যেক প্ল্যানেটের নিজেদের ওন কনসেপ্ট এবং কমন সেন্স এক্সিস্ট করে। নাসুভার্সের প্রত্যেক প্ল্যানেট নিজেদের ওন কনসেপ্ট এবং কমন সেন্স ফলো করে। মানে একটি প্ল্যানেটে যে রুল বা কমন সেন্স কাজ করে তা অন্য প্ল্যানেটে অ্যাপ্লাই হয় না। মানে নাসুভার্সে যে সকল আর্থ বা স্টার সকল কিছু সমান না। এরপর আরেকটা জিনিস আছে যাকে বলা হয় Texture বা Texture, তুমি যেটা বলো না কেন ভাই আমার উচ্চারণ সঠিক হয় না আমি জানি। নাসুভার্সের যে আর্থ বা পৃথিবীতে সেপারেট রিয়ালিটিস আছে, যার কিছু হচ্ছে প্যারালাল ওয়ার্ল্ড, আবার কিছু হচ্ছে হায়ার ডাইমেনশন, যেগুলোকে Texture অফ রিয়ালিটি বলে রেফার করা হয়েছে। নাসুভার্সের মধ্যকার মিথগুলোকে অন্য মিথ থেকে আলাদা করতে Texture একটা ফান্ডামেন্টাল ভূমিকা পালন করে। Texture অফ রিয়ালিটি নাসুভার্সের মধ্যে সমস্ত মিথকে একে অপরের সাথে বিরোধিতা না করেই এক্সিস্ট করতে দেয়। Every myth took place within its texture of reality. মানে নাসুভার্সে একই সাথে মাল্টিপাল মিথ এক্সিস্ট করে, মাল্টিপাল সান গড, মাল্টিপাল বিভিন্ন জিনিস একসাথে এক্সিস্ট করে because of texture. এবং পৃথিবীর প্রথম Texture হলো the texture of humanity. এইবার এই Texture যে কোনো সিম্পল জিনিস না সেটা explain করা যাক। arcuied, মনে হচ্ছে ঠিকই আছে, তার ইভেন্ট স্টোরেজ নামে কিছু একটা ইউজ করে the surface texture of প্ল্যানেটকে store করে। যখন তোহনোশিকি এর মধ্যে যায় সে সেখানে ইনফানাইট universe কে দেখতে পায় এবং ইনফানাইট কনসেপ্ট, মানে প্রথম Texture universe কে কন্টেন করে যা ইনফানাইট এবং এন্ডলেস পসিবিলিটিস আকারে ব্রাঞ্চ আউট হয় এবং যেগুলো অ্যাজ আ প্যারালাল ওয়ার্ল্ড হিসেবে এক্সিস্ট করে। এই infinite possibilities branch off one another এবং এই ইনফানাইট পসিবিলিটিস মিলে ফর্ম হয় the concept of human history. মানে এই জিনিসগুলোই অলরেডি কিছু ফোল্ডার ভার্সকে স্লো করার জন্য ইনাফ।
ওকে, প্যারালাল ওয়ার্ল্ডের কথা বলা হয়েছে, চলো এবার হায়ার ডাইমেনশনের কথা বলা যাক। তার আগে প্রথমে জানতে হবে যে এই হায়ার ডাইমেনশন মানে নাসুভার্সে আসলে কী বোঝানো হয়েছে। আর রিন explain করে যে এই হায়ার ডাইমেনশনগুলো কীভাবে কাজ করে। সে বলে, from this higher dimension third dimension একটা ফ্ল্যাট স্ক্রোলের মতন দেখায়। এইটা কিছুটা এরকম যে থার্ড ডাইমেনশন হচ্ছে একটা বুক, এবং তুমি যখন এই বইয়ের বাইরে লাফ দিবা তখন তুমি এই হায়ার ডাইমেনশনে পৌঁছবা। মানে তুমি যদি এই স্ক্যানগুলো পড়ো তাহলে তুমি বুঝতে পারবা এই হায়ার ডাইমেনশন বলতে অ্যাকচুয়াল যে হায়ার ডাইমেনশন সেটাকে রেফার করা হয়েছে, এর অন্য কোনো মিনিং নেই। এছাড়া within the world of Tsukihime এইটা explain করা হয় যে একটা ক্যারেক্টার যার নাম কিয়ারা, মনে হয় উচ্চারণ ঠিকই আছে, সে হায়ার ডাইমেনশনাল সেন্স পায় যা তাকে লোয়ার ডাইমেনশনে ওমনিপোটেন্ট বানায়। সো এখানে মনে হয় কোনো ডাউট নেই, এই হায়ার ডাইমেনশন বলতে অ্যাকচুয়াল হায়ার ডাইমেনশনের কথাই বলা হয়েছে। চলো এবার কথা বলি মুন সেল নিয়ে। এইটা হচ্ছে একটা সুপার কম্পিউটার যেটা non human intelligent life create করেছে, সিম্পলি এলিয়েন ক্রিয়েট করেছে। এইটার মোট সাতটা লেয়ার আছে যা পার করার পর তুমি এই মুনসেলের কোরের কাছে পৌঁছে যাবা। এটা পৃথিবীর সকল কিছুকে অবজার্ভ এবং রেকর্ড করে। S E P A P H হচ্ছে একটা আর্টিফিশিয়াল ওয়ার্ল্ড যেটা মুনসেলের উইদেন ক্রিয়েট করা হয়েছে। ইট রেকর্ডস আর্থ, যার কাছে ইনফানাইট পসিবিলিটিস আছে। It hold endless possibilities and if future and infinite possible future. এটার যে ব্যারিয়ার সেটা হচ্ছে এইট ডাইমেনশনাল, আর এর কোরকে এর থেকেও হায়ার ডাইমেনশনাল বলা হয়েছে। তো পসিবলি মুন সেলের কোর আমাদের নাইন ডাইমেনশন হওয়া উচিত। আর এই ডাইমেনশন বলতে কিন্তু আসলে হাই ডাইমেনশনের কথা বলা হয়েছে। এরপর হচ্ছে the river side of the world. এইটা এমন একটা রেলাম যেখানে গডরা রিট্রিট করে after the end of the age of god. Okay, simply the age of গডের পর গডরা এই রিভার সাইড অফ the ওয়ার্ল্ডে রিট্রিট করে এবং এই river side of the world গডদের true ফর্মকে কন্টেন করে। It is a realm incompatible with the laws and rules of humanity. এটা একটা হাই ডাইমেনশনাল, কারণ এগুলো আমি আগেই বলছি গডদের ট্রু ফর্মকে কন্টেন করে, যেগুলোকেও হায়ার ডাইমেনশনাল বলা হয়েছে। বাট এই হায়ার ডাইমেনশন কিন্তু সিম্পল ফোর ডি না, তারা সার্ভেন্ট যেমন আল্টার থেকে বেশি পাওয়ারফুল, যা যে ক্যাপেবল ছিল মুন সেলকে ডিস্ট্রয় করার জন্য। এরপর আমাদের কাছে আছে অ্যাভেলন। সব কিছুর মতন এইটাও আমাদের এই প্ল্যানেট আর্থে এক্সিস্ট করে। কোনো নর্মাল আর্থ হলে এটা অসম্ভব ছিল, কিন্তু আমি আগে বলছি নাসুভার্সের পৃথিবী তোমার ফেভারিট ভার্সের থেকে উপরে scale করে। যাই হোক, এটা হায়ার ডাইমেনশনাল, যেটা সিক্স ডি এর মধ্যে যে কোনো কিছুকে ব্লক করতে পারে। এরপর আমাদের কাছে আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, the imaginary number of space. এইটা কন্টেন্ট করে all possibilities, as all possibilities can be hypothesized because since it unobservable. এইটারে ডিটেক্ট করা অসম্ভব, by the current existing laws of physics. The reality of real numbers and imaginary numbers, যেগুলো mutual, untouchable and cannot be observed each other. এটা একটা higher dimensional space made up of complex imaginary number and it is the source of all poor information and something referred as the garden fall from the sky. Within the far side and reality itself is made up of real numbers. এটা সকল কনসেপ্ট অফ ডুয়ালিটির অরিজিন। বিপরীত to the Norse mythological world view, which has dualistic form of the beginning paganism, যেগুলোকে প্রাইমোডিয়াল কেওস আকারেও ডিফাইন করা হয়েছে। Heaven, earth, cold, heat, good, evil, all mixed together, thus containing universal possibilities, the mother of world. Imaginary space is a space that has similar versatility but পার্থক্য, since unlike the primordial chaos, যেটা হচ্ছে omnipotent because it is mixed, we believe he can be omnipotent because he is unobservable. Scotus explained that the other side of the world, the unobservable zone, is a place that cannot even be glimpsed by existing physical laws. All possibilities and impossibilities can be assumed in the observable universe. If it is a number imaginary and আমরা হচ্ছে real number, then real number and imaginary number generally never inter- intersect. এটার মানে হচ্ছে the complex number could not able to represent all possible quantities. Complex number are composed of a real part as an imaginary part, and intersection between এই দুই part allow for a more complete and comprehensive description of mathematical structure. Say show করে যে আমাদের individual sense are simply observing imaginary number incorrectly, যেটা ক্রিয়েট করে একটা রেনবো লাইক ইমেজের মতন ইলিউশন, যেটা শো করে যে Nasuverse work with perception in set in different dimensions branch on purpose, যেটা প্রুফ করে যে Scotus stated that if there were imaginary বাসিন্দা, তারাও আমাদের রিয়েল ওয়ার্ল্ডকে পর্যাপ্তভাবে অবজার্ভ করতে পারবে না, যেটা শো করে the difference in perspective, the usefulness of number and complex structure. Say claim করে যে as long as the disconnection exist, real and imaginary number are mutually can not hurt each other. According to this explanation of the gods, আমরা এমন কিছুকে দেখতে এবং টাচ করতে পারবো না যেটা unobservable. Cage of the fallen. Kiara এই কেজ অফ ফলেন ক্রিয়েট করে, which several layer of temporal dimensions and beyond that of anything within the A C R P H, beyond the standard space-time continuum, as well as outside through and knowledge, and cannot be reached by lower space.
I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.